এই যে জমিটা, এই যে আপনার বটতলা যেটা, এটা সম্পত্তিটা কিভাবে আসছে আর কি?
এই সম্পত্তিটা হলো দেবত্ব স্থানের নামেই রেকর্ড করা। সিএস এবং এসে আছে মা যশাই পয়লা বৈশাখ ডিগামুড়ি মেলার স্থান হিসাবে। চতুর্দিকটা যে আপনি বাউন্ডারি করা দেখতেছেন, সেটা আমাদের গ্রামের নিতাইলাল সাহা ছিলেন, ওনার ছেলে কান্তিলাল সাহা আমাদের এই প্রাচীরটা নির্মাণ করে দেয় বহু বছর আগে। তারপর রজনীকান্ত ঘোষ এরা এই ওয়ালগুলো নির্মাণ করে।
আচ্ছা।
এবং এটার মনোগ্রাফটা আপনি কলকাতা আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে যেই আছে সেটা পাবেন, এই বটগাছের ছবিটা।
ও,
তারাই বেশিরভাগ এটার উন্নয়নটা বেশি করে। আর রজনীকান্ত ঘোষ বস্ত্রালয়ের মালিক ছিলেন, তার বাড়ি হলো আমাদের বিরুলিয়া নিতাইলাল সাহা,
মানে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের যে মালিক। ও আচ্ছা।
ওনাই এটা বাউন্ডারি করে দেন।